আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা আমাদের ইউ এস এগ্রো ফার্মের গরুর খামারের ঘাসের জমিতে। ঠিক পেছনে দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগি। আমরা কিন্তু প্রান্তিক পর্যায় থেকে মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য রেডি করে আপনাদের হাতে তুলে দেই। ভিডিওটিতে মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে বিস্তারিত জানাবো। আমি আপনাদের সাথে আছি, আমি Hussain Khan, manager U S agro farm. দেখতে থাকুন আমাদের ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কতটা সুস্থ সবল, কতটা সুন্দর। আমরা কিন্তু মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য রেডি করে থাকি। যখন যে সময় যে ভ্যাকসিনটা প্রয়োজন সে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে আপনাদের দোরগোড়ায় আমরা মিশরীয় ফাওমি মুরগিগুলো তুলে দিতে পারি। যুগের সাথে তাল মিলিয়ে ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আপনি মিশরীয় ফাওমি মুরগি পালন করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি পালনে খুবই অল্প সময়ে বেশি লাভবান হওয়া যায়। মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশোটির মতো ডিম দেওয়ার ক্ষমতা রাখে। মিশরীয় ফাওমি মুরগির রোগবালাই নেই বললেই চলে। মিশরীয় ফাওমি মুরগি খুবই শক্তপোক্ত একটি জাত। মিশরীয় ফাওমি মুরগিকে বলা হয় ডিমের রানী। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে যাচ্ছেন অবশ্যই ইউএস এগ্রো ফার্মের সাথে যোগাযোগ করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি অন্যান্য মুরগির তুলনায় খুবই কম খাবার খায়। প্রাপ্তবয়স্ক একটি মুরগি দিনে পঁচাশি থেকে পঁচানব্বই গ্রাম খাবার খেয়ে থাকে। এই মুরগি রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খায়, যেমন গম, ভুট্টা, চালের গুঁড়া, কালীন শাকসবজি, লতাপাতা ইত্যাদি খেয়ে থাকে। তাই অন্যান্য মুরগির তুলনায় খরচ খুবই কম। আমাদের কাছে পেয়ে যাবেন সময় অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করা একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের কাছ থেকে নব্বই পার্সেন্ট মুরগি এবং দশ পার্সেন্ট মোরগ হারে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করে যাচ্ছেন, আমাদের ছয়টি শেড রয়েছে। ছয়টি শেড দেখে শুনে ভিজিট করে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা একান্তই আমাদের খামার ভিজিট করতে পারবেন না, তাদের জন্য আমরা শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
তাই আপনারা কাল বিলম্ব না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইউ এস এগ্রো ফার্ম ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করে আপনিও স্বাবলম্বী হন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।